আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু নতুন ডিজাইনের ফার্নিচার নিয়ে আসলাম হাবিব কমপ্লেক্সের পক্ষ থেকে। আমরা কিছু গদি ডাইনিং আপনাদের কাছে দেখাবো। সেই ডাইনিংগুলো দেখেন, কাঠের সেগুন কাঠ দিয়ে করা, কিন্তু গদির কাজটা একটু বেশি। প্রত্যেকটা চেয়ারই একটু ডিফারেন্স করা। আপনার কাপড়টা বিভিন্ন কালার দিয়ে করা সম্ভব, কিন্তু আমাদের এটা কাস্টমার যেহেতু অর্ডার দিয়েছে সেহেতু আমরা এটা লাইট কাপড়টা দিয়ে লাগিয়ে দিয়েছি। এরপরে আর একটা ডিজাইন দেখাবো আপনাদের। এটার টপটা হবে মার্বেল টপ। প্রত্যেকটা ডিজাইনের সাথে পায়ার স্যামিলিটি আছে, প্রত্যেকটাই ম্যাচিং পায়া। এই একটা ডিজাইন, এই একটা আর একটা ডিজাইন, দুইটা ডিজাইনই দেখেন ভিন্ন ভিন্ন কাপড় দিয়ে করা, দেখতে অনেক সুন্দর। আর টিকসই ব্যাপারটা আপনাদের ধরেন আমাদের 10 বছরের ওয়ারেন্টি থাকে, আপনি ব্যবহার কোনো করে খাবে না, গদিটা নর্মালি বসে যাবে না। কাপড়টা আমাদের সুইচ ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। আসলে জিনিস যদি ভালোভাবে ব্যবহার করেন এটা আপনি দীর্ঘদিন করতে পারবেন, এটা আপনার কোনো সমস্যা হবে না। কাঠের গ্যারান্টি আমাদের থাকবে 10 বছর। এটার সাথে ফ্রেমটা আপনার এরকম হবে, এটার উপরে একটা মার্বেল বসবে। আপনি কালারটা যদি পরিবর্তন চান সেটা আমরা পরিবর্তন করে দেবো। আমাদের মার্বেলের সাইজটা হবে 6.5। আপনি যে কোনো কালারে পছন্দ করলে আমরা দিব, কিন্তু মার্বেল হইতে হবে। যদি গ্যানেট নিতে চান সেক্ষেত্রে আমাদের প্রাইজে ওটা এক্সট্রা আবার টাকা বাড়বে। আমরা মার্বেল দিয়ে আপনাদের এই ডাইনিং টেবিলটা দাম রেখেছি 1,20,000। যদি আপনাদের কারোর ভালো লাগে আপনারা আমাদেরকে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোনে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের যদি কোনো ডিজাইন আরও দেখতে চান, আমাদের অনেক কালেকশন আছে, আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে এক একটা করে দেখাবো। আপনারা দেখতে চাইলে আমাদের কাছে ফোন করবেন, আমাদের প্রত্যেকটা ডাইনিং আপনাদেরকে আমরা দেখাই দেবো। যেহেতু ঈদ উল আজহার সামনে কাস্টমারের ডাইনিং টেবিলের বেশি প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা ডাইনিং টেবিলগুলোই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন আপনারা এটা দেখেন, ভালো একটা ডিজাইন আছে। এই ডিজাইনটা একটু আনকমন নকশার ভিতরে করা। উল্টো দিকে তো দেখাই।
এই গদির ভিতরে এই আর একটা ডাইনিং, এই ডাইনিংটা অনেক সুন্দর। যেহেতু যারা ভিক্টোরিয়াটা পছন্দ করেন তাদের জন্য আমাদের এই ভিক্টোরিয়ার কাজটা করা। তার কারণ হচ্ছে গদি ডাইনিংগুলো সাধারণত প্লেনই হয়ে থাকে, তারপরেও আমরা একটু চিন্তা করছি যে একটু যারা একটু গর্জিয়াসটা পছন্দ করে তাদের জন্য এই কালেকশন। এটার দামটা একটু বেশি পড়বে, তারপরেও যদি কারো পছন্দ হয় আমাদের ফোনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।